আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে সে আমার লাল পঙ্কিরাজটি বিক্রি হয়ে গেল। ঢাকা আজিমপুর থেকে আমার সোহাগ ভাই চলে আসছে আমার এই বাইকটা নেওয়ার জন্য। আসলে এই বাইকটা আমার একটা পরিবারের সদস্য হয়ে গেছিল, খুব আদর যত্ন করে এটাকে লালিত পালিত করতাম আমি। এটার ভিতরে অনেক মায়া জড়িত আছে, তারপরেও আসলে বাধ্য হলাম বাইকটি সেল করতে। আমার এই সোহাগ ভাই আসছে বাইকটি নেওয়ার জন্য। আমি আসলে এই সোহাগ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি সোহাগ ভাইকে বাইকের চাবি এবং সমস্ত ডকুমেন্টস কাগজপত্র সবগুলো সোহাগ ভাইকে বুঝাই দিচ্ছি। আর সোহাগ ভাই কিন্তু আমাকে হ্যান্ড ক্যাশ করে যাচ্ছে সরাসরি। এই যে দেখেন, কিন্তু আমি হ্যান্ড ক্যাশটা হাতে বুঝা পাইছি সোহাগ ভাইয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ। আর আমি সোহাগ ভাই আমার বাইকের চাবি সহ স্মার্ট কার্ড সমস্ত কিছু বুঝাই দিচ্ছি। সোহাগ ভাই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
ওকে, ধন্যবাদ।
এবং আপনি বাইকটা কিনে কি খুশি নাকি বেজার একটু বলবেন, একটু বলেন তো ভাই বাইক সম্পর্কে।
জি, আমি আমি অনেকদিন অনেকদিন ধরে আরটিআর কিনবো কিনবো ভাবতে আছি, তবে আমার মন মতো হইতেছে না, বাট বিশ্বাস করতে পারতেছি না।
আরটিআর।
আর জামান ভাইয়ের যখন পোস্টার দেখলাম, আমি দেখার প্রায় 2 মিনিট 3 মিনিটের মাথায় আমি চিন্তা করলাম, না, আমি জামান ভাই থেকে বাইকটা কিনতে পারবো। এই কারণে আমার বিশ্বাস আছে। ওই হিসাবে আমি সাথে সাথে ফোন করি, জামান ভাইয়ের সাথে ফোন করি। ফোন করার পরে দিই কন্ট্যাক্ট বা বিস্তারিত বলার পরে বা শুনলাম, তারপরে দিয়ে আমি কথা দিলাম আমি বাইকটা নিব। আমার খুব আরটিআর আমার খুব পছন্দের বাইক। কারণ যাক, দোয়া করবেন আপনারা সবাই আমার যত সুন্দরভাবে বাইকটা চালাইতে পারি বা ভালো থাকি বা বিপদ আপদ থেকে রক্ষা পাই। সবাইকে আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাইকে। সোহাগ ভাইয়ের সাথে আরেকটা আমার বিশেষ মিল আছে, দেখেন সোহাগ ভাইয়ের সাথে কিন্তু আমার ফেজের ভালো একটা মিল আছে। তার মানে এই বাইকটা যখন চালাবে তখন আমি মনে করব যে আমি নিজেই চালাচ্ছি। ঠিক আছে, আজকে আসলে বাইকটা বিদায় দিচ্ছি। এটা নিয়ে রাত্রে আমার ঘুম হয় নাই, খুব টেনশন হয়েছে যে বাইকটা আরেকজন নিয়ে যাবে, এটা আমার ভাবতেই কষ্ট হচ্ছে, কিন্তু বাধ্য হলাম আসলে বাইকটা ছেড়ে দিতে। অনেক যত্ন করতাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।